স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মিশনটা শেষ হয়ে যাচ্ছে আগামীকাল। পাকিস্তানের বিপক্ষে টাইগাররা মাঠে নামছে। প্রথম দুই ম্যাচে হেরে বাংলাদেশের বিদায়টা আসলে আগেই নিশ্চিত হয়ে গেছে। এটা আসলে নিয়ম রক্ষার ম্যাচ। এই ম্যাচটাতে আসলে কারা জয় পেতে পারে, একাদশে কোনো পরিবর্তন থাকছে কিনা, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
দুইটা দলে আসলে খুবই বাজে সময় পার করছে। পাকিস্তান নিজেদের ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে, সেখানে তারা আসলে ভালো কোনো পারফর্ম করতে পারেনি, টানা দুইটা ম্যাচে হেরেছে। বাংলাদেশের একই রূপ, কিন্তু দুইটা দল যখন একে অপরের মুখোমুখি হচ্ছে, আসলে এই দুই লড়াইয়ে, এই লড়াইটাতে আসলে কাদেরকে এগিয়ে রাখছেন আপনি?
এটা আসলে একটা ডেড রাবার ম্যাচ, কারণ এখানে থেকে আসলে অ্যাচিভ করার মতো কিছুই নেই, কোনো ইকুয়েশনই আসলে হবে না কোনো দলের জন্যই না। কিন্তু এখানে আসলে মান রক্ষার একটা ইয়ে আছে, নিয়ম রক্ষার একটা বিষয় রয়েছে, সেই জন্যই দুইটা দলকে খেলতে হবে। এখানে আসলে কাকে এগিয়ে রাখবো সেটা মানে বলাটা কঠিন, কাকে পিছিয়ে রাখবো সেটা বলাটা মনে হয় সহজ, কাকে বেশি ডট বল খেলবে সেই দিকে আমাদের মনে হয় তাকিয়ে থাকতে হবে। বা মানে দুই দলেরই আসলে এত মানে টিমের ইনব্যালেন্স রয়েছে যে তারা কোনো পারফর্মই করতে পারছে না। আমরা যদি বাংলাদেশে দিয়ে শুরু করি, বাংলাদেশে টপ অর্ডার পারফর্ম করতে পারছে না তো পারছেই না, সেটা অনেক দিন ধরে হয়ে গেল। এই টপ অর্ডারের ব্যর্থতায় এই আমরা ওই যে লাস্টের দিকে এই কিছু রান করে, আমরা আগের যুগে যেরকম দেখতাম যে টপ অর্ডারে সবাই আউট হয়ে যেত, টেনে টুনে হয়তো 150-200 রান হতো, এখন সেটা 250 রান হয়, এর বেশি কিন্তু কিছু আগেনি। কিন্তু এই ওডিআইয়ের জামানায় সেখানে আপনি 200-250 রানে আসলে হবে না, যেখানে 350 380 রান অনেক করতে সহজ হয়ে যায় চেস করতে, আর সেখানে পাকিস্তানের মাটিতে তো এটা আরও আরও সহজ এই রানটা করা। কিন্তু দুই দলেরই আসলে ব্যাটিংয়ের যেই কলাপ, সেখানে আমার মনে হয় যে মানে নতুন করে আসলে কিছু বলার নেই। এক দেখা যাবে যে এটা যেহেতু একটা ম্যাচই বাকি রয়েছে, একটা ম্যাচে হয়তো কেউ ভালো করে ফেলবে, সেই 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 ভালোটাই আসলে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের উপর বেস করেই হবে।
বাংলাদেশ আসলে টপ অর্ডারে নিয়মিত ব্যর্থ হচ্ছে। আমার মনে হয় যে লাস্ট যে ম্যাচটা খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচটাতে বাংলাদেশ আসলে টপ অর্ডারের ব্যর্থতাটা একটু আড়াল করার জন্য হয়তো বা সৌম্যকে বাদ দিয়ে তারা আসলে একজন মিডল অর্ডার মাহমুদুল্লাহ রিয়াদকে আসলে ইনক্লুশন করেছিল। সেক্ষেত্রে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তারা দুজনেই লাস্ট ম্যাচটাতে ব্যর্থ হয়েছেন। তারা মনে হয় সম্ভবত আইসিসির কোনো টুর্নামেন্টে সর্বশেষবার আসলে আগামীকালকে মাঠে নামছেন। সেক্ষেত্রে আসলে এই দুজনের পারফরমেন্স নিয়ে যদি একটু বলতেন,
এটা তো এখনো আসলে কনফার্ম না, আমরা এখনো কিন্তু জানি না যে কি হবে, কিন্তু সবাই আসলে তাদের পারফরমেন্স বা বয়স সব কিছু মিলিয়ে বলছে যে নতুনদের সুযোগ করে দেওয়া উচিত।
কারণ আগামী বছর কিন্তু আমাদের একটা টি-20 বিশ্বকাপ, সো টি-20তে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম কিন্তু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই বছর এশিয়া কাপে হলেও সেটাও মনে হয় টি-20 ফরম্যাটেই হবে।
সো
সো বাইলেটারাল সিরিজ ছাড়া আইসিসি কোনো টুর্নামেন্ট নেই, সো সেই হিসাব করলে হয়তো এটাই শেষ, কিন্তু যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আসলে শেষ বলাটা যাবে না। কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে শেষ করতে চায় না।
আর স্পেশালি বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে তারা আসলে শেষের আগে শেষ করতে চান না,
এইখানে আসলে তাদেরকে আমি আগেও বলেছি যে তারাই আসলে ভালো জানেন যে তারা কবে ইয়ে হবে। এখন জিনিসটা যদি তাদের শেষ ম্যাচ হয়, অবশ্যই সেটা সুন্দর করে শেষ করা উচিত। শেষ করা উচিত মানে তাদের ক্যারিয়ারটা খুবই আমাদের বাংলাদেশের জন্য খুবই উজ্জ্বল একটা ক্যারিয়ার ছিল তাদের। লাস্ট অনেক অনেক ম্যাচ জিতিয়েছে তারা, আবার অনেক ইজি ম্যাচও হারিয়েছে, কিন্তু তারপরেও এরাই আমাদের সেরা সেরা খেলোয়াড়। সো তাদের শেষটা ভালো হোক সেটাই আমি চাই। কিন্তু এই ক্ষেত্রে আসলে আমরা যে বলছিলেন যে সৌম্য সরকারকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু সৌম্য সরকারকে ইনক্লুড করতে হলে হয়তো আবার নিচের থেকে মাঝে মাঝে কাউকে বাদ দিলে হয়তো সৌম্য সরকারকে ইনক্লুড করা যাবে।
সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদকে আবার বাদ দিয়ে সৌম্য সরকারকে ইনক্লুশন করা যায় কিনা লাস্ট ম্যাচটাতে,
মুশফিকুর রহিমও হতে পারে। মুশফিকুর রহিমের পারফরমেন্স কিন্তু খুবই বাজে। এখন যদি আমি বলছিলাম যে যদি এটা শেষ ম্যাচ হয়, যদি এটা ম্যানেজমেন্ট জানে, যদি এটা তাদের মধ্যে থাকে, তাহলে হয়তো মাঠ থেকে বিদায় দেওয়ার জন্য তাদের খেলানো হতে পারে। সেক্ষেত্রে হয়তো নতুন করে আর কোনো চেঞ্জ আসবে না, একই টিমেই থাকবে। কিন্তু আপনি রাওয়ালপিন্ডির মাঠে একটা মানে স্ট্রং একটা স্টার দরকার বা একটা ফ্লাইং স্টার দরকার, সেটার জন্য সৌম্য সরকার খুবই গুরুত্বপূর্ণ। সেখানে কিন্তু তামিমও কিন্তু খুব ভালো খেলছে, সেটা কিন্তু বলা যাবে না। সো সেখানে তামিমের জায়গায় যদি সৌম্য সরকারকে ইনক্লুড করে শান্তকে রাখা হয়, সেটাও করা যেতে পারে। অ্যাকচুয়ালি মানে এখন নতুন করে আসলে শুরু করতে হবে আবার। আমাদের যেই সেট আপটা রয়েছে, আমাদের এই মিডল অর্ডারে দুইজন সিনিয়র সিনিয়র প্লেয়ার রয়েছে, তাদের জায়গায় কারা আসবে বা কে খেলবে সেটার জন্য একটা মানে একটা লম্বা একটা প্রসেস রয়েছে।
প্রসেস আছে,
সো সেই প্রসেসটা আসলে কালকের পর থেকে হয়তো শুরু হয়ে যাবে। এখন শেষ ম্যাচ যদি তারা হয় তারা খেলবে। এখানে আসলে যেহেতু ব্যাটিং পিচ, যারা এখানে কিন্তু সবাই নাম করা ব্যাটার। আপনার যে উপর থেকে যদি দেখেন তামিম, শান্ত বা মিরাজ এখন তিনে খেলছেন, এছাড়া তৌহিদ হৃদয় রয়েছেন চারে খেলছেন।
চারে খেলছেন।
না, শান্ত যদি ওপেনিং করে তাহলে তিনে খেলে।
আচ্ছা,
আর সেক্ষেত্রে মাহমুদুল্লাহ এবং মুশফিকের জন্য এটা কিন্তু আইডিয়াল পিচ রান করার জন্য। এখন তাদেরকে আসলে সেই সুযোগটা হয়তো দেওয়া হবে। তো সেক্ষেত্রে এই পিচে আমি ভাববো যে যারা যেটা রয়েছে সেটাই হয়তো করা যাবে, হয়তো সৌম্য ইনক্লুড হলে হতে পারে, না হলে আসলে এই টিমটাই থাকবে হয়তো
বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্সের হয়তো বা এটা বাংলাদেশের মানে হয়ে লাস্ট ম্যাচ, তিনি আসলে পিএসএল এর একটা দলের সঙ্গে আসলে চুক্তিবদ্ধ আছেন।
শেষ।
বাংলাদেশ দলের সঙ্গে ফিল সিমন্সের চুক্তিটা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, এরপর আসলে নবায়ন না করার সম্ভাবনা বেশি। আমরা লাস্ট যে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা হারলাম, সেই ম্যাচটার পর আসলে ফিল সিমন্স একটু সিনিয়র দুই ক্রিকেটারের প্রতি একটু রাগান্বিত হয়েছেন। তিনি আসলে ড্রেসিং রুমে এই দুই ক্রিকেটারকে শাসিয়েছেন, এরকম একটা খবর বেরিয়েছে ডেইলি সানে, আমাদের সহকর্মী মোহাম্মদ জুবায়ের একটা নিউজ করেছিলেন। এরকমটা মনে হলে আসলে মনে হয় যে ফিল সিমন্সের চ্যাপ্টারটা শেষই হয়ে যাচ্ছে।
না, হ্যাঁ, এখন আসলে মানে কোচের দায়িত্ব কিন্তু এটা, কোচের কিন্তু সিনিয়র জুনিয়র আসলে দেখে হবে না, কারণ আপনার তাদের হচ্ছে প্লেয়ার, তারা যেভাবে যদি সিনিয়র হয় তাদের দায়িত্বটা আরও বেশি। সেক্ষেত্রে দায়িত্ব পালন করতে গেলে আপনাকে তাকে আসলে বুঝাতে হবে। শাসানোটা আমি ওয়ার্ডটা ইউজ করতে চাচ্ছি না, আমার কথা হচ্ছে যে সবাইকে ইকুয়ালি আসলে দেখতে হবে, ট্রিট করা উচিত।
ট্রিট করা উচিত।
আপনি ভুল করলে আপনি যতই সিনিয়র হন আপনাকে কোচের বলা উচিত, কোচের কাজই এটা। সো সেক্ষেত্রে আমি এখানে ভুলের কিছু দেখছি না। আর এখানে যে ভুল হচ্ছে, ভুল শট খেলছে, এটা কিন্তু একটা নর্মাল মানুষও দেখে বুঝছে যে তারা ভুল শট খেলে আউট হচ্ছে, তারা যেই জায়গায় যেরকম দরকার সেই ম্যাচিউরিটিটা দেখাচ্ছে না, সেটা ভুলেই কিন্তু তারা আউট হচ্ছে। সো এক্ষেত্রে ফিল সিমন্সের যদি এটা শেষও হয়, তার শেষ হয়ে গেলে তিনি যদি জানেন তিনি আর কন্টিনিউ করবেন না, তার আসলে কিছু মানে যায় আসবে না যে যদি কিছু বলে।
তবে এক্ষেত্রে আমার একটু মানে একটা অভিযোগই বলতে পারেন, মানে as a journalist, as a Bangladesh ক্রিকেটের ফ্যান, বাংলাদেশি ক্রিকেটাররা আসলে যেভাবে মাঠে ব্যর্থ হচ্ছেন, তারপরে বের হয়ে গিয়ে ড্রেসিং রুমে বা সাইড লাইনে বসে আসলে যেভাবে হাস্যরসে মেতে থাকছেন, এই জিনিসটা দেখা খুবই দৃষ্টিকটু। আপনি অ্যামাজন প্রাইমের সিরিজ the test হয়তো বা দেখেছেন, সেখানে অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা একটা বাজে বলে আউট হওয়ার পর স্মিথের হেলমেট ছুঁড়ে মারা, এই জিনিসগুলো দেখলে মার্নাস লেবুশেনের আসলে ব্যাট বাড়ি দিয়ে ভেঙে ফেলা, এইসব সিচুয়েশন দেখার পর আপনার আসলে এই জিনিসগুলো আসলে মেনে নেওয়ার মতো হয় না।
হুম হুম।
আসলে
এখন এখন আপনি যেটা বললেন আমি সবই মানলাম, ইমোশন বা তাদের এক একজনের প্লেয়ার এক একভাবে ইয়া করছে, তারা কীভাবে নিজেদের ইমপ্রুভ করবে সেটা ভাববে। কিন্তু একটা জিনিস দেখবেন যে তাদের <laughs> আমি এখান থেকে টাকা পয়সা চলে যেতে চাই, যে টাকা পয়সার বিষয়টা কিন্তু দেখবেন যে এই যে এত খারাপ পারফরমেন্স, এরপরে কিন্তু তাদের পকেট ভারী হয়ে যাবে। কারণ এবার প্রায় কোটি টাকার উপরে এবার আইসিসি ট্রফি থেকে পাবে।
বাংলাদেশ প্রায় কোটি টাকার উপরে পাবে।
সেখানে তারা প্রাইজ মানি যখন আইসিসি ঘোষণা করে তখন দেখা গিয়েছিল সপ্তম এবং অষ্টম দল যে রয়েছে তাদের প্রাইজ মানি $1,40,000, যা বাংলাদেশি টাকায় 1,69,00,000 টাকা। সো আপনি হয় সপ্তম নাহলে অষ্টমই তো হবেন, মানে একদম শেষ পর্যায়ে আট আট দলের মতো অষ্টম হবেন, সেখানেও আপনি এই টাকাটা পাচ্ছেন।
আমরা আসলে বাংলাদেশ টুর্নামেন্টটা শুরু করার আগেই আসলে আমরা মানে অফ the রেকর্ডে আসলে কথা বলছিলাম যে বাংলাদেশ অন্তত এই অ্যামাউন্ট অন্তত পাবে, চ্যাম্পিয়ন হোক আর না হোক।
এছাড়া বলেছিলাম, হ্যাঁ, নিয়ে আসবে। ইভেন এখানেও শেষ না, এখানে তারা এছাড়া অংশগ্রহণ করার জন্য তারা $1,25,000 পাবে, যা 1,51,00,000 টাকার সমান। সো প্রায় 3 কোটি টাকা নিয়েই কিন্তু তারা ফেরত আসবে মিনিমাম। সো এছাড়াও এক্সট্রা যদি তারা পেতে চায় সেখানে কিন্তু পাকিস্তানকে হারাতে হবে, তাহলে তারা যেটা 41 লাখ টাকা প্রায় বাংলাদেশি টাকায়। সো হয়তো পাকিস্তানের যে 41 লাখ টাকা বেশি নিয়ে তারা দেশে ফিরবে। সো আপনি যেটা বলছিলেন যে এরকম মনোভাব আছে, আপনি একটা জব করছেন, সেই জবে যদি আপনি কাজ না করে আপনার আর্থিক উন্নতি হয়, সেখানে কিন্তু আপনার ওই মানে তাগিদটা থাকবে না কাজের। সো এইখানে আমি বলছি না যে এই টাকাটা পেলে তারা সবাই পার্সোনালি এই টাকাটা পাবে, কিন্তু আমার কথা হচ্ছে যে একদম শেষ যে দল, সে দলও এত খারাপ পারফরমেন্সের পরেও তারা এত টাকা পাচ্ছে। সো সেখানে এই একটা হয়তো মেন্টাল স্যাটিসফ্যাকশন রয়েছে, বা এটাকে কি বলবো আসলে, এটা মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকা উচিত না, কারোই উচিত না কোনো টিমের। এটা খুবই আসলে দৃষ্টিকটুর, যে আপনি যেটা বলছিলেন সবাই দেখেছে যে প্লেয়াররা মানে অনেকে এখন আসলে ওইখানে কি হচ্ছিল সেটা তারাই জানে। আপনি যতই খারাপ মুডে থাকুন না কেন, হয়তো একটা যোগের জন্য তিনি এসেছেন কোনো একটা কারণে, কিন্তু দল আসলে পারফরমেন্স না করলে সব কিছুতেই খারাপ লাগে। মানে এটা হচ্ছে সবচেয়ে মেইন কথা, যে আপনি তখন তিনি একটা ভালো কথা বললেও আপনার মনে হবে যে সে এই কথাটা বলার কেউ না, সে তো পারফর্মই করতে পারে না। এখন আসলে এই তারাও মানুষ, তাদেরও আসলে নর্মাল রয়েছে, কিন্তু মেইন কথা হচ্ছে তারা পারফর্ম করতে পারছে না। আমরা দিনের পর দিন আইসিসিতে ব্যর্থ হচ্ছি, আগাতে তো পারছেই না, পিছাচ্ছি আরও।
এখনো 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 পর্যন্ত আইসিসি টুর্নামেন্ট আমরা 22টাতে অংশ নিয়েছি, প্রত্যেকটা টুর্নামেন্টে আমাদের হতাশা।
হতাশা।
কোনো টুর্নামেন্টে আমরা আসলে ফাইনালও খেলতে পারিনি, শিরোপা জেতা তো অনেকটা পরের কথা। তো পাকিস্তানের কথা যদি একটু বলি, যেহেতু বাংলাদেশের পরবর্তী ম্যাচটা প্রতিপক্ষ পাকিস্তান, তারাও কিন্তু খুবই বাজে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি যদি 2023 বিশ্বকাপের পর থেকে চিন্তা করি, বাবর আজমের ফর্মটা যেভাবে পড়তির দিকে, পাকিস্তানের ফর্মটাও কিন্তু একইভাবে।
ফর্মও সেই দিকে
তারা ক্যাপ্টেন চেঞ্জ করে আসলে খুব একটা সুফলতা পাচ্ছে না। আমার মনে হয় যে তাদের পাকিস্তানের ব্যাটিং লাইন আপটা সবচেয়ে বেশি চিন্তার কারণ তাদের। আপনি দেখতে পারবেন যে তাদের টপ অর্ডার বা টপ অর্ডারের চারটা ব্যাটসম্যানের পর আপনি আসলে প্রপার ব্যাটসম্যান খুঁজে পাবেন না।
তেমন একটা বড় ব্যাটসম্যান নেই।
সেখানে তৈয়ব তাহির, খুশদিল শাহ এবং আগা সালমান তিনজনকে খেলানো হচ্ছে। তাদের প্রত্যেকের রোলটা কিন্তু সেম।
হুম।
আমার মনে হয় একই ধরনের প্লেয়ার আপনি তিনটা চারটা রেখে দিয়েছেন, তাদের কাছ থেকে পারফর্মও পাচ্ছেন না, আসলে কিভাবে আসলে ঘুরে দাঁড়াবে পাকিস্তান?
হ্যাঁ, আর এমনও মানে ম্যাচ উইনার যে বলতে পারবেন সেটাও না। আগা সালমান হয়তো কিছু দুই তিনটা ম্যাচ ভালো খেলেছে, কিন্তু আপনি ইন্ডিয়ার সাথে যদি দেখেন তখন তার যে এক্সেলারেট করা উচিত ছিল বা উইকেটে থেকে যে রানটা করা উচিত ছিল সেটা কিন্তু তিনি করতে পারেনি। তিনি ডাউন উইকেটে মারতে এসে ক্যাচ দিয়ে দিয়েছেন। সো আপনি আপনার কোনো মানে আপনি দেখবেন যে এই সময় মিসবা খেলতো, ইউনুস খান খেলতো, বা মিডল অর্ডারে ইনজামাম ছিল এক সময়, তাদের এই জিনিসগুলো কিন্তু ওইখানেও অনেক ট্রল হতো তাদের নিয়ে বা তাদের খেলা, কিন্তু তারা কিন্তু তাও একটা কনসিস্টেন্সি মেনটেন করতো।
না, আপনি যেহেতু ইনজামামের কথা বলেছেন, আমি একটা বলি, ইনজামামের ব্যাটিং স্টান্স যেরকম, এরকম ব্যাটিং স্টান্স নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করা খুবই টাফ।
টাফ।
কিন্তু ইনজামাম তার কিন্তু যে একাগ্রতা, ওইটার জোরে কিন্তু তিনি পাকিস্তানের লিজেন্ডারি ব্যাটার হিসেবে অপশন নিয়েছেন। আমার মনে হয় টেকনিকের দিক দিয়ে পাকিস্তানের বর্তমান ক্রিকেটাররা ইনজামামের থেকে অনেক ভালো, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করতে পারছেন না বা মানে কনসিস্টেন্সি পারফরমেন্স করতে পারছেন না।
হুম হুম।
এটা আসলে তাদের ব্যর্থতা, এটা আসলে মেনে নিতে হবে তাদের।
এখন আসলে এই যে তাদের যে বিষয়টা হয়েছে যে দেখেন যে বাবর আজমের মতো একটা ব্যাটসম্যান তাদের এসেছে, এই এই টাইপের একটা ব্যাটসম্যান পাকিস্তানের কিন্তু সবসময় চাওয়া ছিল। এখন তিনি যখন এক বছর দেড় বছর পারফর্ম করেছেন বা আরেকটু বেশি পারফর্ম করেছেন, তখন তাকে কিং উপাধি দিয়ে দেওয়া হয়েছে বা তাকে সেখানে শেষ করে তাকে বিরাট কোহলির সাথে কম্পেয়ার করা হচ্ছে। বিরাট কোহলি একটা ম্যাচ উইনার, হ্যাঁ, আপনি বাবর আজমকে যদি দেখেন কয়টা ম্যাচ তিনি জিতিয়েছেন, তাদের সাবেক ক্রিকেটাররা এটা নিয়ে হতাশ যে তারা কি বলছে।
তারা এটা নিয়ে
আমি ওই দিন একটা প্রোগ্রাম দেখছিলাম, শোয়েব আক্তার, হাফিজ তারা একটা প্রোগ্রাম করে, সেখানে দেখছিলাম শোয়েব আক্তারের মানে এতটা হতাশ, তিনি একটা লেজেন্ডারি প্লেয়ার, তিনি বলছেন যে আমি 2011 সাল থেকে আসলে বলে আসছি, আমাকে যদি এখানে টাকা দেওয়া না হতো আমি এখানে বসতাম না, আমি এখানে বসে এই পাকিস্তানি টিম নিয়ে কথা বলতাম না, পাকিস্তানি টিম নিয়ে কথা বলার আমার কিছু নেই।
তো বাংলাদেশ টিম নিয়ে আসলে এইরকম সিচুয়েশন যেন না হয় এটা আসলে আমরা ভাববো।
না, আমাদেরই, আপনি চিন্তা করেন আমাদের কাজ এটা, এই জন্য আমরা বাংলাদেশ টিম নিয়ে কথা বলি, কিন্তু আমরা আসলে কতটুকু হতাশ হই খেলা দেখে, কতটুকু আমরা এই কাজটা নিয়ে কিন্তু কাজ করি, আমরা একটা সেক্টর একটা ক্রিকেট নিয়ে কাজ করি, সেখানে বাংলাদেশ টিমের কত ভালো সময় এসেছে, এখন যখন আমরা দেখছি এরকম পিছনের দিকে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের জন্য খারাপ। দেখবেন যে যারা মানে এখনের মডার্ন ওডিআই কোথায় গিয়েছে আর আমরা এখনও সেই পুরান আমলের ইয়া। এখন আপনি একটা মনে করেন রিপোর্ট লিখবেন, আপনার লিখতে গেলেও আপনার বোরিং লাগবে যে এটা কি লিখবো আমি এখানে, এইরকম একটা পারফরমেন্স, মানে একটা দুইটা হঠাৎ হঠাৎ একটা ফ্লুক হয়, একজন দুজন হয়তো ভালো খেলে, সেটা নিয়ে আমরা অনেক খুশি থাকি, কিন্তু এখন কিন্তু সেইটা আসলে কথা। আপনার নিশ্চয়ই মনে আছে যখন তারা নতুন নতুন বড় বড় টিম তারা হারাতো, আমরা আমরা ঈদের মতো আনন্দ করতাম।
আমি স্পেশালি যদি বলি 2017 সাল থেকে আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত, সেই সময় বাংলাদেশের ক্রিকেটের একটা সোনালি সময়, চ্যাম্পিয়ন্স ট্রফির 17 চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে বাংলাদেশ কিন্তু খুবই ভালো একটা দল হিসেবে গড়ে উঠছিল। স্পেশালি ওয়ানডেতে কিন্তু তারা দুর্দান্ত ধারাবাহিকভাবে পারফর্ম করছিল।
হুম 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 হুম।
কিন্তু এই পারফরমেন্সটা আস্তে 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 একদম এমন একটা পর্যায়ে নেমে আসলো যে আমরা 2003-এর বাংলাদেশে কিন্তু পৌঁছে গেছি। এটা আসলে কারোর কাম্য না,
সেটাই। আর আর এখানে আসলে আপনার পিছনের দিকে যেতে হবে, রুট লেভেলে যেতে হবে। এই পাকিস্তান বলুন বাংলাদেশ বলুন, দুজনেরই কিন্তু সেম সমস্যা রুট লেভেল। তারা হচ্ছে রুট লেভেল থেকে ভালো প্লেয়ার আনছে না বা তাদের পাইপলাইনটা স্ট্রং হচ্ছে না, সেই জন্যই কিন্তু হচ্ছে এখানে বোর্ডের কর্মকর্তাদের বিষয় রয়েছে। আমি পাকিস্তান বাংলাদেশ দুইজনের কথা, দুই দল বোর্ডের কথাই বলছি, যে দুই দলেরই কিন্তু প্রায় একই ধরনের সমস্যা, যে আপনার বোর্ডে হয়তো পছন্দের প্লেয়াররা খেলে বা এই কয়টা প্লেয়ারই রয়েছে যাদেরকে বেশি ফোকাস দেওয়া হয়, সেইটা কিন্তু মানে মানে একটা দলের খুবই খারাপ, সেইটাই কিন্তু হয়ে আসছে।
একটা দলের জন্য খুবই খারাপ
আপনি দেখবেন যে ইন্ডিয়াতে এত ভালো টিম, এত ভালো প্রসেস, এত পাইপলাইন, তারপরেও গৌতম গম্ভীর বিরাট কোহলিকে নিয়ে বলেছেন যে তাকে কেন মানে হাইলাইট করা হয়, একজনকে প্লেয়ারকে নিয়ে কেন হয়, এরকম একটা প্লেয়ারকে নিয়েও তারা বলতে গার্ডস দেখায় যে না, বিরাট কোহলিকে কেন তকমা দেওয়া হবে, সবাই ভালো খেলে। আপনার নিশ্চয়ই মনে আছে যে 11 ওয়ার্ল্ড কাপ ফাইনালে গৌতম গম্ভীরের পারফরমেন্সটা, কিন্তু তিনি কিন্তু সাইডলাইন হয়ে গেছেন বা আরেকজন মহেন্দ্র সিং ধোনির কারণে।
মহেন্দ্র সিং ধোনির কারণে।
সো এই জিনিসগুলো তাদের মধ্যেও আছে, কিন্তু তারা কিন্তু সেটাকে গুছিয়ে নিয়ে এসে কাজ করে। ইন্ডিয়া কিন্তু এই জন্যই সাকসেসফুল। সো বাংলাদেশ পাকিস্তান দুই দলেরই এই এই সমস্যাটা রয়েছে, এই রুট লেভেলে প্লেয়ার নেই, রুট লেভেলের স্ট্রাকচার ভালো না। সো প্লেয়ার যে আসবে, আপনার যে কম্পিটিশন হবে, নিজেদের মধ্যে কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনটাই নেই। সো যেই প্লেয়ার রয়েছে সেই প্লেয়ারই খেলবে, যেই যেই পারফরমেন্স হবে সেটা নিয়ে খুশি থাকতে হবে। এখানে আসলে কমপ্লেন করার কিছু নেই, আসলে আমাদের হতাশার বিষয়টাই এটা। এখন আপনার এই যে হারছি তো হারছি, কিন্তু আপনি এটা চিন্তা করছেন না যে এখন হেরেছি, আরও 2 বছর 3 বছর পরে আমরা একটা স্ট্রং টিম হব, সেটার জন্য এখন থেকে কাজ করতে হবে।
এই পলিটিক্স বলেন বা ভিতরে যে গ্রুপিং বলেন, এগুলা সব ভেঙে তারপরে সেখানে হচ্ছে ভালো প্লেয়ার ঢুকাতে হবে, নতুন নতুন প্লেয়ার আনতে হবে, এক এক জায়গায় দুই তিনটা প্লেয়ার রেডি করতে হবে যাতে এক প্লেয়ার পারফর্ম খারাপ করলে আরেক প্লেয়ারকে আনতে পারে। এই কাজগুলো যতদিন না হবে আমরা এই হতাশা নিয়ে আইসিসি ট্রফিগুলো শেষ করব। আসলে নতুন করে বলার আর তখন কিছু থাকবে না।
ধন্যবাদ সাদমান, আজকের মতো অনুষ্ঠানটা শেষ করতে হচ্ছে।
ধন্যবাদ।
দর্শকরা ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। কালকে বাংলাদেশ হয়তো বা পাকিস্তানের বিপক্ষে জিতবে, সেইটা আশা নিয়ে আজকে অনুষ্ঠানটা শেষ করছি।